আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে মোবাইলটি নিয়ে এসেছি, যেই মোবাইলটি রিভিউ করব, সেই মোবাইলটির নাম হচ্ছে Nubia Z seventeen ultra. প্রিয় দর্শক, এই মোবাইলের RAM, ROM, display, camera, battery ইত্যাদি সকল ফিচার্স নিয়ে আলোচনা করব। তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিও শেষে একবারে এর মূল্য কত টাকা, কত টাকা হলে আপনি এটি কিনতে পারবেন সেগুলো বলে দেবো একবারে ভিডিও শেষে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যেটি দেখে নিব এটি হচ্ছে রিলিজ, মানে কত সালে রিলিজ হয়েছে। রিলিজ হয়েছে দু হাজার চব্বিশ সালে নভেম্বরের পঁচিশ তারিখে। মূলত এই মোবাইলটির যে ব্যাকগ্রাউন্ড বা বডি, সেটার প্রেমে পড়ে যাবেন অবশ্যই। এরপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে আপনার যে আনঅফিসিয়াল, এই মোবাইলটি আনঅফিসিয়ালও পেয়ে যাবেন। পরবর্তীতে সর্বপ্রথম যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির বডি। বডি হচ্ছে গিয়ে আপনার এক দশমিক চৌষট্টি দশমিক তিন পূরণ সাতাত্তর দশমিক এক পূরণ আট দশমিক ছয় এমএম। এই বডির ওয়েট হচ্ছে গিয়ে দুশো আঠাশ গ্রাম। এরপর কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। এই মোবাইলটির ডিসপ্লে হচ্ছে গিয়ে ছয় দশমিক পঁচাশি inch, AMOLED display, one billion colours, একশো চৌচল্লিশ হার্টজ, এইচডিআর টেন রয়েছে। রেজলিউশন হচ্ছে কি আপনার বারোশো ষোলো ইন্টু ছাব্বিশশো অষ্টআশি পিক্সেল। এরপর রয়েছে আপনার সেট মেমোরি, মানে ইন্টারনাল। ইন্টারনাল হচ্ছে কি আপনার দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি আর ওয়ান টেরাবাইট, মানে অনেক। আর র্যাম, র্যাম হচ্ছে আপনার বারো জিবি, ষোলো জিবি, চব্বিশ জিবি রয়েছে। ভেরিয়েন্ট থাকছে আপনার চার ধরনের। প্রথম ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। দ্বিতীয় ভেরিয়েন্ট হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। তৃতীয় ভেরিয়েন্ট হচ্ছে ষোলো জিবি র্যাম, ওয়ান টেরাবাইট। চতুর্থ যে চতুর্থ ভেরিয়েন্ট হচ্ছে ষোলো চব্বিশ জিবি র্যাম, ওয়ান টেরাবাইট, মানে অনেক। এরপর কথা বলবো মেন ক্যামেরা নিয়ে, যেখানে ট্রিপল ক্যামেরা থাকবে। প্রথমটি পঞ্চাশ মেগাপিক্সেল, এরপরটি চৌষট্টি মেগাপিক্সেল, এরপরটি পঞ্চাশ মেগাপিক্সেল। হাই কোয়ালিটি ক্যামেরা তিনটি। ফিচার্স থাকবে আপনার এইচডিআর, ফ্ল্যাশ লাইট, তারপর পাশাপাশি পনোরামা, আর video quality eight K, four K, একশো বিশ এফপিএস। এরপর আমরা দেখে নেব সেলফি ক্যামেরা। ক্যামেরা যেহেতু সামনেটা সিঙ্গেল থাকে, সেটি ষোলো মেগাপিক্সেল। ফিচার্স থাকবে এইচডিআর, ভিডিও কোয়ালিটি এক হাজার আশি। এরপর কানেক্টিভিটির মধ্যে Bluetooth, G P S, N F C, F M radio নেই, ইউএসবি টাইপ সি, three point one O T G. এরপর করব ফিউচার্স নিয়ে। ফিউচার্সে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি কম্পাস, কালার, স্পেস আর অনেক ইত্যাদি রয়েছে এটার মধ্যে। তো ব্যাটারি ব্যাটারি একটি মোবাইলে যত বড় সেই মোবাইলটি চলবো বেশি, মানে এম এইচ এইচ যত বেশি চলবে তত বেশি। তো এই নোভিয়া এই মোবাইলের যে ব্যাটারি হচ্ছে সেটি হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ এম এ এইচ, আর চার্জিং হচ্ছে আশি ওয়াট। অসাধারণ মোবাইল, অসাধারণ চার্জিং সিস্টেম। আর এইটি হচ্ছে গিয়ে মেড ইন চায়না। কালার থাকবে তিন ধরনের, ব্ল্যাক, এমবিআর, ব্লু। আর মডেল হচ্ছে কি আপনার N X seven three three J, N X seven three six J, দুই ধরনের আর কি। তো সর্বশেষ আমরা আবারও বলে দিব, সব কিছু একসাথে বলে দিব, যেখানে আওয়ার রেটিং মানে কোনটা কীরকম পেয়েছে দশে থেকে, পারফরমেন্স দশে দশ, কানেক্টিভিটি দশে দশ, ব্যাটারি দশে দশ, ডিসপ্লে দশে সাত, ক্যামেরা দশে সাত, ফিউচার্স দশে দশ, আর ইউজবিলিটি দশে নয়। তো এখন যেটা দেখে নেব সেটি হচ্ছে কি মোবাইলটির প্রাইস। এই মোবাইলটির প্রাইস হচ্ছে কি আপনার সর্বশেষ পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে এই মোবাইলটি আপনার হয়ে যাবে। আর ভেরিয়েন্টের যদি আমরা মূল্য ধরি তাহলে আপনার পেয়ে যাচ্ছে যেখানে আনঅফিসিয়াল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটি হচ্ছে পঁচাশি টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, এই ছিল আজকের video Nubia Nubia Z seventy ultra. প্রিয় দর্শক, ভিডিওটি কীরকম লেগেছে যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে কমেন্টে লিখে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।